আজিয়া যুবক যুবক বাইজল কিল্লে শেষ হয়ে যাওয়ার গই। বেগানা মাইফর মি কেন করে সন্নান, বেগানা পুরুষের মি কেন করে সন্নান, জেনার গুণ অন্যানর মাত না, জেনার গুণ জানার কথা ই না নয়। ইয়াউদিন মেস তেতই ফানা যা অনারে কি তেতই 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 একখান সুলি শালি নুন টুন দি তেতই এরি কেন বা তেতই বেহা বেহায়া ও ও গো ডোকাছে ওয়া তেতো হইলে হ্যাঁ তেতই এন্ডে তেতই আছে না, এন আছে ইয়া আছে না, এনে তেতে তেতে করে দিয়ে দি তেতের নকশাটা হাত দিয়ে দি এন্ড তেতে নুন টুন দি যদি তেতই ও দো দিও টোকে যাবে না কিছু আইনা নয়। অমাইফা মরত্ব মাইফা মরত্ব দেখিলি, মরত্ব মাইফা দেখিলি জানার খেয়াল তস আইনা নয়। হাল কিনিলে জবিন যেন ফানির তসে তসে মরিচ যেন আবার এলেন ফল ফেললে থা অনা নয়। হার কুজা আবে রাওয়া সব যাবো মাওলানা রুমে ফরমাদ্দে হার কিনেন খেতি জোয়ার বানা ফানিলামের মরিচ খেতি তরমুজ খেতি দিন আর বৌদ্ধ নফরে থসে থসি আল্লাহ দিলে ফল ফল হয়ে যায়। ও বন্দা, রাতে দিনে মাইফা মর তলু গরু গোসাই গরু গরু দেখি দেখি তসি তসি ইমান শেষ হয়ে যায়। জোর নাউজুবিল্লাহ। আল্লাহ তোর চোখ দিলাম দে এন এত লাইনে আইনাইনে ওয়ালিসানাম ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও বন্দা, তোর চকুর দাম আছে, আছে না নাই? চকুর দাম আছে না নাই? আর চোখ এত বড় নাই আমার এত লাশে কলে ফরমা দেখো তো এই চোখ দেয় কিছু নচায়, তুই কি যাস? जो दिल बख्शा है मौला बख्श दे उल्फत मोहम्मद की, जो आँखी दी है दिखला दे मुझे सूरत मोहम्मद की, जो आँखी दी है दिखला दे मुझे सूरत मोहम्मद की। আল্লাহ ও চক্ষুন দেশ না, যে চোখে তোর নবী চাইলি ব্যস্ত ওয়াজিবি যাবি জোর হ সুবহানাল্লাহ।
আজ এই চক্ষুন বরবাদ মাইফা মরত্ব শেষ করে ফেলায়। এতেকেন মাইফা মরত্ব সাদ ত টেলিভিশন উগুয়া এন্ড ইনসা ত খোরাক নমিটের এন্ড শান্তি ন সান্না ন সিনেমা সাইবেলে first class, second class, third class লাইন্দার সাইবেল হায় সরম নাই এন্ড জজদাঙ্গুর সাইত আরে নীলি রে কি হয় ওরা আমার মা হ্যাঁ ইন কেন দেখি অরিজিনাল মাইফা দাহা না ফটো মাতো না ফটো নো তাহলে first class, second class, third class no আছে। এবে থার্ড ক্লাসর ঠিক দাম কদু তার 1500 হবে না নবী? হ্যাঁ হবে না। সে সাইরে বাইরে হিতে হিতে হতো হুদুর ট্যাপ শুন ফেলে দিতে নয় ইন কি অরিজিনাল না ফটো? তো ফটো চাইলে তুই 15 টিয়া দিয়স এটা না হয়তো তোমার আর এক উগ্র কথা শিখে যে তোমার আর মাইফ, তোমার আর বোন, তোমার আর বউ রোডে গাড়ি আন্ডা দে এটা বহুত জন সানা নসা সানা নসা যুবক যুবক সানা নসা আর রে এন সা সাই দিতে ফাহানাত বসে অন্তভূত সাই সাত দেন আর যত সা তো তোমার আর হয়তো তোমার কেন বেকু তারা যাইরে হইবে দৌড়া অনেক সিনেমা মিজি টাট কেলা ছোট সাইতে 15 টিয়া দিয়ে আর এবার ওয়াইফ এবার মাইবা শুরু আল্লাহ আল্লাহ তোর মাইফ বলে বেগানা পুরুষের সাথ দে অরিজিনাল মাইফ তুই 500 টাকা ইউনিভার্সিটি তুই বুঝা যায় হচ্ছ না না আমরা ফটো চাই এসে যে 15 টিয়া দিস আর মাইবাবু তুই এক করে সাথ দেয় না আর ও এক প্যাকেট আবল বুঝে পয়সা দেশ এলে মক্ত কিনলে দা হত দেয় আর দললে বেখুব আর আছে না। আজ মাইফল বাইর করে দি এনুগ জামানায় মাইফলের বল বলা অত অত খদ্দুর যাইব ইজা উসনিদাল আমরু ইলা গায়রে আহলিহি ফান্তাজিরিস সাআ। অন্য হাদিসের মিজাজে মাইফর আত যাতে ক্ষমতা যাইব মন গর গজব আলী কিয়ামত আলী একবারে অররাই চলে যাইব। জোর নাউজুবিল্লাহ।
চলে না না চলে? অন্যান্য এতাল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের বয়ান যদি সত্য হয়, আল্লাহ আল্লাহ রসুলের বয়ান তো সত্য, কিন্তু এই দ্বারা হয়ে যায় কিন্তু বাইল হুঁশিয়ার হয়ে যায় কেন উজুফত থায় উজুফত হন্যা আনে বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আনে বুদুনি, আর গোলামি কর, আর কথা বল, আর কোরআন সা, আর খন ফত আছে না, আর ফতাইলি তোর জুড়ে গেছে, তুই গেলাম বলো আনো নবী আগে গই, তুই নবীর ফত ফেলা তুই কে উঠছ?